ডক্টর বলছে একদমই সুস্থ আছে বাচ্চা বাচ্চা খুবই ভালো সুস্থ ছিল রাত্রে খাবার খাওয়ার পরে ঘুম হয়েছে রাত্রে চারটার দিকেও কান্না করতেছিল আবার খাওয়াইছে খাওয়ানোর পর যখন শোয়াইছে তার পাঁচ মিনিট পরে দেখি ও আর নিঃশ্বাস নেয় না এই ছিল কাহিনী তো দয়া করে আপনারা কেউ উল্টাপাল্টা কমেন্ট করেন না আর আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করেন না তবে যারা করছেন আমি দোয়া করি আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দিই আপুর অবস্থা খুবই বাজে তবে এখন মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ তবে আশা করি অতি শীঘ্রই সব ঠিক হয়ে যাবে আর যারা যারা আমাদেরকে নিয়ে টপালটা ভিডিও করছেন পারলে ভিডিওগুলো ডিলিট করে দিন আর আল্লাহ ঝা করে ভালোর জন্যই করে আল্লাহর উপর ভরসা আছে আর অনেকেই বলতেছে অনেকের একটা আফসোস ছিল আমার মেয়ের ফেসটা দেখানো অনেকে দেখতে পারেন নাই বা অনেকে দেখছেন আমি টিকটকে বা ফেসবুকে ইউটিউবে কোনো জায়গায় আমার মেয়ের ফেস আমি দেখাই নাই আমি বলছি ও যদি বড় হয় দেখাবো এমন হঠাৎ করে যে এমন হয়ে যাবে আমি কখনো ভাবতে পারি নাই আর মানে কি বলবো বুঝাইতে পারতেছি না আপনাদেরকে আর একটা ছবিও নেয় আমার কাছে একটা ছবি আছে একটা ছবি আছে ওইটা আমি ভাবছিলাম দেখাবো কিন্তু ভাই আপনার যে পরিমাণের সমালোচনা করতেছেন যে পরিমাণের কথা বলতেছেন আমি এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না আমার মেয়েটা মারা গেছে পাললে দোয়া করেন আর না পারলে সমালোচনা করেন না শরীর বেশি ভালো না কারোর শরীর ভালো না আর যদি পারি সুস্থ হই তাহলে আবার ভিডিও শুরু করব আর আপনাদের মাঝে আবার ফিরে আসব এখন মন মানসিকতা শরীর কোনোটাই ভালো না ভালো থাকেন সুস্থ থাকেন আর আমার মেয়ের জন্য দোয়া করেন আপনাদের দুইটা হাতে পায়ে ধরি আমার মেয়েটা মারা গেছে ওরা নিয়ে সমালোচনা করেন না যদি আমার লাইফটা দেখে থাকেন যারা আমার ভিডিওগুলো আমার মেয়ের ভিডিওগুলো টিকটকে আপ দিছেন আপলোড দিছেন বা ফেসবুকে আপলোড দিয়েছেন তারা ভিডিওগুলো ডিলিট করে দেন ভালো থাকেন সবাই আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বিভিন্ন সময় আমার কমেন্ট বক্সে বিভিন্ন ভাই এবং বোন কমেন্ট করেন যে আমি কি রোস্ট ভিডিও করি ইত্যাদি ইত্যাদি দেখুন ভাই সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমি সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করি এতে আপনারা যাই বলেন আমি আমার কাজ করার চেষ্টা করি মাঝে মাঝে দেখা যায় যে বাধ্য হয়ে সেখানে নারী ব্যবহার করতে হয় যাতে করে আপনাদের সাথে সহজে পরিচয় করে দেওয়া যায় নাহলে আপনারা বুঝবেন না সেই সুবাদে শুধুমাত্র মেয়েদেরকে আমার ভিডিওতে ব্যবহার করি তাছাড়া অন্যথায় খুব একটা প্রয়োজন পড়েন আশা করি আপনারা বুঝতে পারছেন মোট কথায় আমি আমি আমার জায়গা থেকে প্রতিবাদী ভিডিও করার চেষ্টা